ঢাকার বাহির থেকে এত বড় একটা অর্ডার এসেছে। সো চলেন আপনাদের সাথে সেই অর্ডারটা প্যাক করি এবং বলি। আপনারা সবাই জানেন আমি ঢাকার বাহিরে শুধুমাত্র ব্রাউনি, এই প্লেন ব্রাউনিগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো আমার বেশিরভাগ ব্রাউনি হচ্ছে গিয়ে চিটাগাং আর নোয়াখালীর দিকে গিয়েছে। এই প্রথম এবার এসেছিল গাজীপুর থেকে আপু অর্ডার করেছিল এবং আপু সবচেয়ে বেশি ব্রাউনি নিয়েছিল। প্রথম যে এতগুলো ব্রাউনির স্লাইস নিয়েছে ঢাকার বাহির থেকে। এখানে টোটাল 24টা পিস ব্রাউনি। আর ঢাকার ভিতর হলে আমি অন্য টাইপের প্যাকেজিং করতাম, বাট যেহেতু ঢাকার বাহিরে আমি দিয়েছি তাই আমি বক্স আকারে দিতে চেয়েছিলাম। 24টা পিস আমি হচ্ছে যে স্কোয়ার বক্সে দিয়েছি যেন সুন্দর মতো ডেলিভারি হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, thanks to পাঠাও। পাঠাওর সাথে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হওয়ার পরও আমি আসলে ট্রাস্ট করে দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ they didn't break my trust. খুব সুন্দরভাবে যেদিন ওরা আমার বাসা থেকে রাতে পিক আপ করে এবং পরের দিন হচ্ছে ডেলিভারি করে দেয় এবং আপু সুন্দর মতো পেয়ে যায়। আর আমি একটা জিনিস নিয়ে খুব বেশি প্রাউড ফিল করতে পারবো, সেটা হচ্ছে ব্রাউনি। আলহামদুলিল্লাহ আমার ব্রাউনি খেয়ে এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ আমি পাইনি। প্রতিনিয়তই আমার ব্রাউনি যায়। আসলে অনেক টেক্সট আসে, তাই আমার ক্লায়েন্টদের অনেক সময় রিভিউ জিজ্ঞেস করা হয় না। আপুরা তো যদি নিজের থেকে দেয় তখন আসলে ভালো লাগে বা আমি শেয়ার করি আমার পেজে। সো আপু অনেক সুন্দর করে শেয়ার করেছিল। আপুর আমার ব্রাউনির ভিডিওগুলো দেখে অনেক বেশি ক্রেভিংস হচ্ছিলো। সো আপু অর্ডার করার পর বলেছিল যে আপু আপনি আমার ব্রাউনিগুলো যখন প্যাক করবেন বা আপনি সাধারণত যেভাবে ভিডিও করেন আমার অর্ডারটাও সুন্দর মতো ভিডিও করেন। সো আপুর জন্যই এই ভিডিওটা, যেন আপু দেখতে পারে।
আর আরেকটা প্রশ্ন সবাই ব্রাউনি নিয়ে করে থাকে, সেটা হচ্ছে কিভাবে ব্রাউনি এত বেশি গ্লসি হয়। একে তো রেসিপি, হ্যাঁ অবশ্যই রেসিপি ম্যাটার করে। আর দ্বিতীয়ত হচ্ছে ভালো মানের বাটার এবং চকলেট। আমি হচ্ছে আমার ব্রাউনিতে বেরিলস এবং ক্যালেবটসের চকলেটটা ইউজ করি এবং বাটার হচ্ছে পিওর বাটার অথবা হচ্ছে অ্যাঙ্করের বাটার, এই দুইটা বাটার ইউজ করি। মাঝে মধ্যে যদি এই দুটো বাটার না পাই তাহলে আমি তখন হচ্ছে আড়ংয়ের বাটারটা দিয়ে করি, সল্টেড বাটার দিয়ে করলে আমি হচ্ছে আমার রেসিপিতে লবণ দিই না এবং সুন্দর উপরে একটা গ্লসি লুক আসে। Thank you so much for watching this video. কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।